আগামী সোমবার দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন। এটি আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ এবং পরিবারের কোনো ব্যক্তির উপর যদি নজর দোষ লেগে থাকে সেটি কেটে যাবে। মা কালীর অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই কার্যটিও যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের আর বারোটি অমাবস্যা থেকে কৌশিকী অমাবস্যা কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং গুরুত্ব বিশেষ। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে এই অমাবস্যা তিথিতেই মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাধুরী দেবীর আরাধনা করতে। ভক্তবৃন্দ, কৌশিকী অমাবস্যা তিথি হচ্ছে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয় তিথি। তাই যে কোনো টোটকা উপায় বা প্রতিকার করার জন্য এই দিনটি অত্যন্ত ফলদায়ী। এই দিনের সন্ধেবেলায় যদি আপনারা আপনাদের বাড়ির বাস্তুদোষ বা পরিবারের কোনো ব্যক্তির উপর নজর দোষ কাটাতে চান তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি একটি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টস লিখবেন জয় মা কালী জয়, জয় মা তারা জয়, এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে? কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরেজি দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিন। অমাবস্যা তিথি লাগছে রবিবার শেষ রাত্রি পাঁচটা বেজে সাত মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার সকাল ছয়টা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতে পারছেন যে সোমবার সারাদিন এবং সারা রাত এই অমাবস্যা পাওয়া যাচ্ছে। এটিও কিন্তু একটি অদ্ভুত যোগ। তাই ভক্তবৃন্দ, এই বিশেষ দিনে অর্থাৎ আগামী সোমবার কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলায় গোপনে আপনারা এই কার্যটি করতে পারেন। এই কার্যটি করবেন সূর্য অস্তের পরে, অর্থাৎ সন্ধেবেলায় কার্যটি করবেন গোপনে এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এখনই আপনাদের বলে দেব।
প্রথমে বলে রাখি যে ভক্তবৃন্দ, কৌশিকী অমাবস্যার দিনটি কিন্তু সকাল থেকে এই সুন্দরভাবে শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। দিনের যে কটি সময় আছে তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সব থেকে পবিত্র সময় এবং এটি সেই সময় যখন ঈশ্বরের সাথে মানুষ সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই ভক্তবৃন্দ, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে বিছানায় বসেই মা কালীর স্মরণ করুন। কিছু বিশেষ মন্ত্র বলতে হবে না, খালি মনে মনে বলবেন জয় মা কালী জয়, জয় মা তারা জয়, এবং অবশ্যই বলবেন মা কালী সহায় হও এবং আমার জীবনের দুঃখ দুর্দশা দূর করো, পরিবারের প্রত্যেকের মঙ্গল করো মা। এ আশীর্বাদ চেয়ে নিয়ে আপনার দিনটি শুরু করবেন এবং সেদিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকার বাস্তু দোষ কিন্তু লেগেই থাকে। তাই আমি বলবো এই দিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে বাড়ি ঘরদোরের সর্বত্র গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন। গঙ্গা জল হচ্ছে অত্যন্ত পবিত্র জিনিস, পরিবেশ থেকে নেগেটিভিটি দূর করে। তাই ভক্তবৃন্দ পারলে প্রতিদিন এই কাজটি করবেন। আপনি নিজে এদিন প্রাতঃস্নান সারবেন, খুব সকাল সকাল স্নান সারছেন, স্নানের পরে অবশ্যই পরিষ্কার কাঁচা বস্ত্র পরবেন এবং তারপর মাথায় বস্ত্রে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। সেদিন মা কালীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে সেখানে লাল জবা ফুল দিয়ে দেবেন। মায়ের পুজোর দিন যদি সেটি না থাকে তাহলে নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজোর দিন এই দিন মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। তাই মন্দিরে গিয়ে একটি জবা ফুলের মালা নিবেদন করতে পারেন। মা কালী অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে জবা ফুল। রক্তকরবী ও লাল পদ্মও যদি কোনো মন্দিরে মা কালীকে সেই দুটি ফুল নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। ভক্তবৃন্দ সেদিন মায়ের কাছে ভক্তি ভরে পুজো দেবেন এবং আপনার পরিবারের মঙ্গল প্রার্থনা করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর চরণে সামনে সেদিন তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমে একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে নিবেদন করবেন সাতটি তেজপাতা। তেজপাতা যেন কোনো জায়গা থেকে ছেঁড়া বা ফাটা না থাকে। আর নিয়ে নেবেন লবঙ্গ। লবঙ্গগুলো নেওয়ার সময় দেখে নেবেন যেন ফুল সমেত থাকে এবং নিয়ে নেবেন এক টুকরো কর্পূর। এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করে দেবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর কাছে পুজো দিয়ে নেবেন। ভক্তবৃন্দ, কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যা ব্রত উপবাস এবং পুজো দুটোই হবে সোমবার দিন। তাই সোমবার দিন উপবাস রেখে মা কালীর পুজো দেবেন। আপনি যদি রাত্রি অবধি উপবাস রাখতে না পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। আপনি যতক্ষণ পুজো না দেবেন ততক্ষণই উপবাসী থাকুন এবং তারপরে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন।
আমিষ জাতীয় খাবার কিন্তু সেদিন ঘরেও ঢুকাবেন না। এরপর সন্ধেবেলা সন্ধে যখন দেবেন, আর এই জিনিসটা মনে রাখবেন, কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু নানা রকম তন্ত্র সাধকেরা নানা রকম টোটকা উপায় করে থাকে। তাই সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষা করবার জন্য পরিবারের প্রত্যেকেই কিন্তু সন্ধেবেলা সেদিন কোনো অচেনা জায়গায় যাবেন না, অচেনা কোনো ব্যক্তির সঙ্গেও যাবেন না, বা কোনো ফাঁকা জায়গা বা শ্মশান এরকম কোনো জায়গাতেও কিন্তু যাবেন না। চেষ্টা করবেন সন্ধেবেলা বা রাত্রিবেলায় ঘরে থাকবেন এবং সেই দিন চুল, দাড়ি, নখ বাইরে কোথাও কাটবেন না এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। মা কালীকে মনে মনে স্মরণ অবশ্যই করবেন। সন্ধেবেলা বাড়ি ঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন, এটা আমি বারবার বলছি, কারণ কৌশিকী অমাবস্যার দিন বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন সকালেই করে নেবেন। সন্ধেবেলায় দুটি মাটির প্রদীপ তাতে তিলের তেল দিয়ে বাড়ির মুখ্য দরজার দুই পাশে অবশ্যই দিয়ে দেবেন এবং একটি প্রদীপ তুলসীতলায় প্রজ্বলিত করবেন এবং বাড়ি ঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন, যেন কোথাও অন্ধকারাচ্ছন্ন না থাকে। এই বিশেষ দিনে মা শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন এবং তার আগে অশুভ শক্তির বিকাশও হয়েছিল। তাই এই দিন তন্ত্র সাধকদের দিন, নানা রকম টোটকা উপায় করবার দিন। সেই সমস্ত কাজ থেকে পরিবারকে সুরক্ষিত রাখার জন্য এই উপায়গুলি আমাদের করতেই হবে। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সর্বত্র আলোকিত রাখবেন এবং বাড়ির মুখ্য দরজার দুপাশে তিলের দুটি প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবেন না। আপনি যখন সন্ধেবেলায় সন্ধ্যা দেবেন তখন আপনি ঠাকুর ঘরে এসে মা কালীর সামনে প্রাণ ভরে প্রার্থনা করবেন, প্রদীপ ধূপকাঠি ধরাবেন এবং একটি ধুনুচিও নিয়ে নেবেন এবং তার মধ্যে সাতটি তেজপাতা, সাতটি লবঙ্গ, কর্পূরটি ভালো করে গুঁড়ো করে দেবেন এবং দিয়ে সে দেশালাই কাঠি সহযোগে সেটি জ্বালিয়ে দেবেন এবং এটি থেকে যে ধোঁয়া তৈরি হবে সে ধোঁয়াটি আপনার ঘরে সর্বত্র ছড়িয়ে দেবেন। এ সময় বাড়ি ঘর দরজা দরজা জানলা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেবেন, যাতে সে ধোঁয়াটি আপনার বাড়ির সমস্ত আনাচে কানাচে যেতে পারে। কিছুক্ষণ পরে আপনি আপনার বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন এবং তারপর আস্তে আস্তে জানলাও খুলে দিতে পারেন, যাতে ধোঁয়াটি বাইরে বেরিয়ে যায়। এই উপায়টি আপনারা করবেন কৌশিকী অমাবস্যায়। উপায়টি যখন করবেন তখন যেন বাড়ির সদস্যরা যেন ঘরে থাকে এবং বাড়ির বাইরের কেউ যেন সেই সময় ঘরে না থাকে, কারণ কোনো ব্যক্তির নজর যদি আপনার এই কাজটির উপর লেগে যায় তাহলে এই কাজটি ফলপ্রদায়ের করবে না। তাই ভক্তবৃন্দ সতর্ক থাকবেন, এই কাজটি কিন্তু আপনাদের গোপনে করতে হবে এবং ভালো ফল পাওয়ার জন্য এর পরের যে কয়টি মঙ্গল ও শনিবার পাওয়া যাচ্ছে আপনারা পরপর পাঁচটি মঙ্গল এবং শনিবার কাজটি করতে পারেন এবং অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কোনো ব্যক্তির উপর নজর লেগে থাকে, হয় অনেক সময় যে কোনো ব্যক্তি হয়তো খুব ভালো আয় উন্নতি করছে, প্রতিবেশী আত্মীয় স্বজনের নজর লেগে গেলে তার কাজ খারাপ চলতে শুরু করতে লাগলো। কোনো ব্যবসা হয়তো ভালো চলছিল, হঠাৎ করে চলা বন্ধ হয়ে গেল, ভালো ইনকাম হচ্ছিল তার থেকে অনেক কমে গেল, বা সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ল, যে কাজ সে করতো তা সে আর করতে পারছে না, এটি হচ্ছে নজর লেগে যাওয়া। তাহলে সেক্ষেত্রে তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরটি পোড়ানোর আগে তার উপর অ্যান্টিক্লকওয়াইজভাবে তিনবার ঘুরিয়ে নিয়ে তারপরে আপনারা পুড়িয়ে নিতে পারেন। সে ব্যক্তির উপর থেকে কিন্তু নজর কেটে যাবে। অনেক সময় বাইরে কোথাও গেলে ছোট বাচ্চাদেরও নজর লেগে যায়, তারা ঘন ঘন অসুস্থ হয়। সেক্ষেত্রে সে কাজটি আপনারা সে বাচ্চার উপর করতে পারেন বা তাতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু সেদিন অবশ্যই মা কালীকে লাল জবা ফুল নিবেদন করবেন, লাল চন্দন দিয়ে মা কালীর পুজো দেবেন এবং সকালবেলায় মায়ের নাম নিয়ে দিনটি শুরু করবেন। এবং যখন এই কাজটি করবেন, বাড়ি ঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিশেষ করে যেন এঁটো বাসন যেখানে সেখানে নামিয়ে রাখবেন না, বাড়ি ঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তারপরে এই উপায়টি করবেন। এই উপায়টি অবশ্যই খুব ভালোভাবে কাজ করবে এবং যিনি এই উপায়টি করবেন তিনি উপবাস থেকে মা কালীর পুজো দিয়ে তারপরে এই উপায়টি করবেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।